ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখুন, আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান বা শিখতেছেন অলরেডি, তারা সকলে মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন। দেখুন, ভাষা শিখতে হলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে। ওই যে ভিডিও শুরুতে দেখেছেন, মানে ভিডিও শুরুতে যে থাম্বনেলে দেওয়া ছিল 10 মিনিটে ইতালিয়ান ভাষা বলা শিখুন, আসলে প্রতিনিয়ত যদি 10 মিনিট করে সময় দেন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন। আর আজকের ভিডিওতে কিছু বাক্য বলা শেখাবো বা শেখানোর চেষ্টা করব আপনাদের। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দেখে কেউ কিছু শিখতে পারলে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো প্রথমে একটা বাক্য রেখেছি, আমি এটা কিভাবে করব। অনেক সময় আমরা কোনো একটা কাজ করতে পারি না, অনেক কাজ আছে করতে পারি না। তো সেই ক্ষেত্রে যদি আমরা বলি যে আমি এটা কিভাবে করব, আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমেলো ফাচ্চো। কোমেলো ফাচ্চো মানে হচ্ছে আমি এটা কিভাবে করব, ফাচ্চো। এখন কোমে লো ফাচ্চো মানে কি, আমি এটা কিভাবে করব। তার পরবর্তীতে আছে আবার চেষ্টা করো। ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, আমরা একটা বাক্যকে চারবার পাঁচবার করে বলে দেব, তারপরেও যদি না পারেন এটা আপনার ব্যর্থতা। আমি মনে করি না যে এরপরেও কারোর কিছু বাকি থাকে শোনার বা বোঝার। এখন কাউকে বলতেছি আবার চেষ্টা করো, তো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে রিপ্রোভা। রিপ্রোভা মানে হচ্ছে আবার চেষ্টা করো বা আবার চেষ্টা করুন। এরপর আছে আপনি এখানে বসুন। অনেক সময় আমরা অনেককেই বলি যে তুমি এখানে বসো বা আপনি এখানে বসুন। তো এটা তো আমরা বাংলাতে বলি যে আপনি এখানে বসুন, কিন্তু কি ইতালিতে আমরা যদি বলতে যাই এটা যে তুমি এখানে বসো বা আপনি এখানে বসুন, আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তি সিয়েদি কুই। কি বলবো? আমরা বলবো তি সিয়েদি কুই। তি মানে এখানে আপনি বোঝানো হয়েছে, সিয়েদি মানে বসুন, কুই মানে এখানে, তি সিয়েদি কুই আপনি এখানে বসুন। এখন আমি ওনাকে বসতে বললাম, বাট উনি আমাকে বলতেছে মানে না বসার একটা কারণ দেখাচ্ছে, যেখানে অনেক নোংরা বা এখানে অনেক ময়লা। তো আমি যদি বলতে যাই যে এখানে অনেক নোংরা, সেই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে ব্যবহার করতে হবে মোলতো স্পর্কো কুই। মোলতো মানে অনেক, স্পর্ক মানে নোংরা বা ময়লা, কুই মানে এখানে। তাহলে মোলতো স্পর্ক অনেক নোংরা, কুই মানে এখানে। সিম্পল ভাই, ট্রাই করুন, জাস্ট ট্রাই করুন। আর প্রতিনিয়ত যেটা শিখবেন বন্ধু বান্ধবদের সাথে একটু চেষ্টা করবেন কথা বলার।
এরপর ধরুন কেউ বলতেছে এই ফুল খুব সুন্দর বা এই ফুলটা অনেক সুন্দর। এটা যদি কেউ আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাদেরকে বলতে হবে কুয়েস্তো ফিওরে এ মোলতো বেল্লো। কি বলবো আমরা? বলবো কুয়েস্তো ফিওরে, এই ফুল, এ মোলতো বেল্লো খুব সুন্দর। কুয়েস্তো ফিওরে এ মোলতো বেল্লো, এই ফুলটা অনেক সুন্দর বা এই ফুল অনেক সুন্দর। তারপর আমি একটা অ্যাড্রেস দেখিয়ে বলতেছি এই বাড়িটা কোথায়। তো আমি যদি বলতে যাই এই বাড়িটা কোথায়, সেই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে কুয়েস্তা কাজা। দোভে কুয়েস্তা কাজা। এখানে দোভে মানে হচ্ছে কোথায়, কুয়েস্তা মানে এইটা, তাহলে কোথায় এইটা, কাজা মানে বাড়ি, তাহলে কোথায় এইটা বাড়ি বা কোথায় এই বাড়িটা কোথায়, এমনটা বোঝানো হয়। দোভে মানে হচ্ছে কোথায়, কুয়েস্তা কাজা মানে হচ্ছে এই বাড়িটা, তাহলে কোথায় এই বাড়িটা বা এই বাড়িটা কোথায়, একই। এরপর কাউকে আমি প্রশ্ন করতেছি তোমার নাম কি, তোমার নাম কি বা আপনার নাম কি, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাকে বলতে হবে কোমেতি কিয়ামি। কোমেতি কিয়ামি মানে হচ্ছে আপনার নাম কি। এখন ইংরেজিতে আমরা বলি what is your name, কিন্তু what is your name এটা তো ইংরেজি, ইতালিয়ান হচ্ছে কি কোমেতি কিয়ামি। এখন আমার নাম জিজ্ঞেস করলে আমি তো অবশ্যই আমার নাম বলবো। যেমন আমি কে? আমি তন্ময়। আমি আমার নামটা বলতেছি, আমার নাম তন্ময়। এখন ভাই আপনার নাম আমি জানি না, সো আপনার নামটা আমি কিভাবে বলবো? আপনার নামটা আপনাকে বলতে হবে, মানে শিখিয়ে দিচ্ছি আমি কিভাবে বলবেন। আমি যেমন বলবো ইল মিও নোমে তন্ময়, ইল মিও নোমে তন্ময়, আমার নাম তন্ময়। এখন ধরুন আপনার নাম রাশেদ, ইল মিও নোমে রাশেদ, আমার নাম রাশেদ। ইল মিও নোমে কাবির, আমার নাম কাবির। ইল মিও নোমে ইব্রাহিম, আমার নাম ইব্রাহিম। ইলমিও নোমে জসিম, আমার নাম জসিম। মানে আপনার নামটা এখানে ইউজ করবেন, এটা তো বোঝেনি, মানে এখানে বোঝানোর কিছু নেই, তারপরেও অনেককে বলে দেই, কারণ আপনার নামের সাথে মিলে গেলে আপনারটা ক্লিয়ার হয়ে যাবে, মানে নিজের কাছে মনে হবে। এরপর আছে আমি দুঃখিত। অনেক সময় আমরা কিন্তু বলি I am sorry. তো এই যে I am sorry বা আমি দুঃখিত, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো মি দিসপিয়াচে। মি দিসপিয়াচে, আমি দুঃখিত। এখানে মি মানে বোঝানো হয়েছে আমি, আর দিসপিয়াচে মানে দুঃখিত বোঝানো হয়েছে বা দুঃখ প্রকাশ করা। মি দিসপিয়াচে, আমি দুঃখিত। এরপর আমাকে কোনো একটা কাজ দিয়েছে, বাট আমি বলতেছি আমি ভুলে গিয়েছি বা আমি ভুলে গেছি। তো এই যে আমি ভুলে গেছি, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাকে বলতে হবে অ দিমেন্তিকাতো। অ দিমেন্তিকাতো মানে হচ্ছে আমি ভুলে গিয়েছি বা আমি ভুলে গেছি।
এখন অনেকেই আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের উদ্দেশ্য করে একটা কথা বলতেছি। ভাই, আমার ভিডিও দেখেন আর যার ভিডিও দেখেন, প্রতিনিয়ত নিজেকে ফাঁকি দেন না, অন্যকে ফাঁকি দেওয়া ভালো। মানে ফাঁকি দেওয়া কোনোদিনও ভালো না, বাট বলতেছি অন্যকে ফাঁকি দিলে বাঁচতে পারবেন, নিজেকে ফাঁকি দিলে কোনোদিনও বাঁচতে পারবেন না। সো অবশ্যই নিজেকে একটু একটু করে আপডেট করার চেষ্টা করুন আর প্রতিনিয়ত একটু একটু করে শেখার চেষ্টা করুন। সে আপনি যেখান থেকে ভিডিও দেখেন, আমার ভিডিও দেখা লাগবে এর কোনো মানে নেই, যেটা ভালো লাগবে সেটা দেখবেন, সেখান থেকে শিখবেন, বাট শিখেন। অনেকে আছে কাজ কাম করেন, ভাষার জন্য সমস্যা হয়, অনেকে আছেন ভাষার জন্য কাজ কাম পান না। তো কাজ করার জন্য কিন্তু ভাষার গুরুত্বপূর্ণ মানে অপরিসীম, এর গুরুত্ব আর বলে বোঝানো যাবে না। তো কথা বলতে বলতে অনেক টাইম চলে গেল, লেখা চলে গেল। এখন আছে আমি ইতালিয়ান জানি, মানে আমি ইতালিয়ান জানি এটা যদি বলতে যাই আমাকে বলতে হবে লোসো ইতালিয়ানো। লো সো মানে ইতালিয়ানো। আমি যদি বলতাম আমি ইতালিয়ান জানি না, তাহলে বলতাম নন লোসো ইতালিয়ানো। এরপর ধরুন আমি বলতেছি আমি বুঝতে পারছি না, মানে আপনি কিছু বলতেছেন তো আমি বুঝতে পারতেছি না, তো এটা যদি আমি বলতে যাই আমাকে বলতে হবে নন কাপিস্কো। নন কাপিস্কো মানে আমি বুঝতে পারছি না। তো এরপর আরো কিছু বাক্য আছে। তো এই বাক্যটি আছে আমি তোমাকে ভালোবাসি। দেখুন, আমি যখন কাউকে বলতে যাব যে আমি তোমাকে ভালোবাসি, ইংরেজিতে আমি বলবো I love you. I love you মানে আমি তোমাকে ভালোবাসি। কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা বলবো তি আমো। তি আমো মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। এখন এই তি মানে হচ্ছে তোমাকে বা তুমি এমনটা বোঝানো হয়, আর আমো মানে এখানে টোটালি তি আমো মানে বোঝানো হয়েছে I love you বা আমি তোমাকে ভালোবাসি। কিন্তু আমরা যখন সিঙ্গেলি শিখতে যাব ভালোবাসা, তখন আমোরে মানে হচ্ছে ভালোবাসা। এরপর ধরুন আমি বলতেছি আমার বন্ধু খুব ভালো বা আমার বন্ধু অনেক ভালো, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাকে বলতে হবে ইল মিও আমিকো এ মোলতো ব্রাভো। ইল মিও আমিকো এ মোলতো ব্রাভো মানে হচ্ছে আমার বন্ধু অনেক ভালো। এখন দেখুন এখানে কি ব্যবহার করেছি, ব্রাভো। ব্রাভো কেন বলেছি ভালোর ক্ষেত্রে? কারণ কোনো ছেলে মানুষকে আমরা যখন ভালো বলতে যাব, বন্ধু মানে ছেলে, বান্ধবী হলে হতো মেয়ে। তো আমার বন্ধু খুব ভালো, ইল মিও আমিকো এ মোলতো ব্রাভো। ব্রাভো ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করবো, আর মেয়ে হলে আমরা বলবো ব্রাভা। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদের ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন, রেগুলার আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি ইতালিয়ান ভাষা খুব সহজেই আয়ত্ত করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।